অক্ষয় তৃতীয়ার দিন সকালবেলা বাড়িতে ঠিক এভাবে নিত্য পুজো করলাম। নমস্কার সবাইকে, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি।
স্নান
করে তাড়াতাড়ি উপরে আসলাম ফলগুলো সাজানোর জন্য। ও বাবা, এসে দেখি মা একার হাতেই সব করে নিয়েছে।
এবার
প্রত্যেক দিনের মতো গোপালকে ঘুম থেকে উঠিয়ে তার পা হাত মালিশ করে দিলাম। আজকে পরাবার নতুন জামা।
গোটা
গোপালের বসার এই জায়গাটার জন্য জানতে চেয়েছিলে, এটা কিন্তু কাস্টমাইজ, আর হ্যাঁ, এটা কিন্তু কাঠের নয়, একদম নরম গদি।
রামপুর
পুরোটা একটা মিষ্টির দোকানে এই এত বড় 50 টাকা পিসের মিষ্টিটা দেখেই প্রথমেই মাথায় এসেছিল গোপালের কথা।
তাই আজ
আজকে দিনে অর্থাৎ অক্ষয় তৃতীয়ার দিন গোপালকে ভোগ দেওয়ার জন্য নিয়ে এসেছি।
অবশ্য
জীবনে যা কিছু হয় সবই তার ইচ্ছা, সে কোন দিন কোন ভোগ গ্রহণ করবে, কি জামা পরবে, কিভাবে সাজবে, সবটাই তার মন মর্জি।
সব আমরা মায়ের
শুধু উপলক্ষ মাত্র। এদিকে সমস্ত ভোগ সাজিয়ে দিয়েছে। আর হ্যাঁ, এই ধূপগুলোর জন্য তোমরা জানতে চাইছিলে, এই ধূপগুলো কিন্তু ভীষণ ভালো আর প্রত্যেকটা অনলাইন থেকে কেনা।
আমি
ভিডিওতে ট্যাগ করে দিলাম, চাইলে তোমরা সেখান থেকে কিনতে পারো।
আজ
আজকে সমস্ত ঠাকুরকে ফল আর মিষ্টি ভোগ নিবেদন করা হয়েছে।
আমার
বাড়ির প্রত্যেকেই তারামা হোক বা গোপাল হোক, একদম নিজের মনের মতো করে পুজো করি।
করি
পুজো করার জন্য সমস্ত পূজা সামগ্রীর উপরে হচ্ছে ভক্তি। আবার সেই ভক্তি যদি কিছু মানুষের কাছে লোক দেখানো মনে হয়, তাতে বিন্দুমাত্র ফারাক পড়ে না।
কারণ
আমাদের প্রত্যেকের কর্মের কর্মফল লোকে নয়, স্বয়ং দয়াময় দেবেন। রাধে রাধে।